বাইরে থাকার সুবাদে একটা জিনিস কিন্তু জানতে পারলাম যে বাঙালিদের মতো শাক পাতা কিন্তু আর কোনো মানুষই খায় না। এখানে কোয়ার্টারে থাকার সুবাদে বিভিন্ন রাজ্যের মানুষের সাথেই ওঠা বসা হয়েছে, তাদের খাবারও খাওয়া হয়েছে, কিন্তু শাক পাতাতে আমরাই সেরা। আর এটার স্বাদ তারা বুঝবে কেমন করে, তারা তো বানাতেও জানে না সেরকম করে, সব কিছুতেই এক গাদা মশলা, গ্রেভি এসবই করে। তো যাই হোক, এখানে শাক পাতা বলতে ওই পালং শাকটা একটু পাওয়া যায় বেশি, আর ওই মেথি পাতার সিজনে একটু মেথি পাতা, বাস এগুলোই। আর তেমন একটা শাক পাতা চোখে পড়ে না। তো মাঝে মাঝে কি হয়, হঠাৎ করে mulo শাকটা পাওয়া যায়, কিন্তু mulo শাক বলতে কি আমাদের ওখানে যে mulo শাকটা ফেলে দেওয়া হবে সেই ধরনের mulo শাক এরা বিক্রি করে আর কি বাজারে। তো যাই হোক, তো মানে একদম টাটকা সফট mulo শাক তো চোখে পড়েই না, মাঝে মাঝে এগুলোই পাওয়া যায়। তো এই mulo শাকগুলো তো আমাদের ওখানে ধরতে গেলে ফেলে দেয়। তো আমার বড়মশাই আবার কী করেছিল, তো দু আটি mulo শাক নিয়ে এসেছে 40 টাকা দিয়ে, ভাবা যায়? আমি বললাম এই mulo শাক তো আমাদের ওখানে 10 টাকা দিয়েও কেউ নেবে না। তো এরকম আরও এর আগে দু তিনবার এনেছিল, যতবারই রান্না করেছি কোনো রকম স্বাদ পাইনি, যত ভালো করেই রান্না করি না কেন। আমাদের ওখানে mulo শাক যদি একটুখানি কালো জিরা ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে একটু নাড়াচাড়া করে নিই না, তবুও খেতে যতটা সুস্বাদু হয়, এখানকার mulo শাকে হাজার কোনো কিছু দিলেও অত টেস্ট পাওয়া যায় না। কারণ মানে জানি না এখানে মাটির দোষ কিনা, mulo শাকগুলো এতটাই মানে দেখতে ছোটো হলে কী একদম মানে কি বলবো, এতটাই হার্ড হয়। এই যে mulo শাকগুলো আমি প্রায় 30 মিনিটের মতো আমি মানে লবণ দিয়ে হাত দিয়ে চেটকে রেখেছিলাম, তবুও মানে সে মানে এত টাইম লাগছিলো, তবুও সফট হচ্ছিলোই না রান্না করতে। কিন্তু কি করব, এতগুলো টাকা দিয়ে কিনে এনেছে, ফেলতে তো আর ইচ্ছে করে না। আর আমার বরমশাই ভীষণ শাকপ্রেমী, ঠিক আমরা দুজনই, আমাদের শাক তো ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে, কি বলবো। শাক হলে আমাদের আর কিছু লাগেই না। আর রইলো বাকি ওই ঢেঁকি শাক, তারপর আর যা যা শাক হয়, কুমড়ো শাক, লাউ শাক, এগুলো তো এখানকার মানুষ বুঝতেও পারে না। এখানে না একজনের বাড়িতে আমি মানে এখানকার লোকাল আর কি, স্থানীয় উত্তরাখণ্ডের মিষ্টি কুমড়োর ডোকা দেখে, মিষ্টি কুমড়ো লাউ আর কি গাছ দেখেছিলাম, তো আমার তো ভীষণ ভালো লেগেছিলো, ভেবেছিলাম হয়তো ডোগা চাইলে দেবে, তো বলেছিলাম তো মিষ্টি কুমড়োর ডোগা আর লাউ ডোগা দিতে, বললো কি মিষ্টি কুমড়োর ডোগা লাউ ডোগা দিয়ে তোমরা কী করবে? তা আমি বললাম না, এটা আমরা খাই আর কি শাক হিসেবে। বলে কি এটা আবার খাওয়া যায় কি নাকি? না না, এটা দেওয়া যাবে না, এটা তো ফল হবে না তাহলে গাছে, কি বলবো। তারপর অনেকগুলো মিষ্টি কুমড়ো ফুল দেখেছিলাম একদিন আরেকজনের ওখানে, তো বললাম এই ফুলগুলো তো কালকেই ঝরে যাবে, এতগুলো ফুল হয়েছে, দিলে ভালো হতো, আমরা বড়া খাবো, এখানে মার্কেটে তো আর পাওয়া যায় না। বলে না না, এই ফুল থেকে ফল হবে। আমরা এখন কি বলবো, বলার কোনো কিছু নেই। আমি বললাম যে এই ফুলটা থেকে তো ফল হয় না, এটা কালকেই ঝরে পড়ে যাবে। তো যাই হোক, কি বলি আর, এইদিকে বাইরে থাকতে গিয়ে অনেক খাওয়ার কষ্ট হচ্ছে, টাকা হলেও আর কি খাওয়ার মানে জিনিসগুলো পাওয়া যায় না। হাজার হোক আমরা তো বাঙালি, আমরা একটু শাক পাতা খেতে একটু বেশি ভালোবাসি কি শাক সবজি, কিন্তু সেগুলো আর এদিকে খুব একটা পাওয়া যায় না। ডাঁটা যেরকমটা হয়, লাল শাক, কোনো শাকই না, বই বললাম না পালং শাকটাই থাকে সারা বছর, আর মেথি শাকের সিজনে মেথি শাকটা দেখেছি।
আর সেই দিন দুর্ভাগ্যবশত না সৌভাগ্যবশত জানি না, বথুয়া শাকটা দেখেছিলাম মার্কেটে, তো সেটা আমি নিয়ে এসেছিলাম। দেখো শাকের মধ্যে ঘি পর্যন্ত দিলাম, তবুও কি বলবো শাকের তাও কোনো কথাই শুনছে না, এতগুলো ঘি পর্যন্ত দিলাম। তো যাই হোক, এই হলো অবস্থা। বাইরে থাকতে গেলে যেমন যতটা ভালো ততটা খারাপও।